বর্তমান বিশ্বের সেরা ক্লাব কোনটা? এই প্রসঙ্গে যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ক্লাবের নাম বলতেই পারেন যে এই ক্লাবটা বিশ্বের সেরা ক্লাব, এটা আপনি বলতে পারেন। আপনি কখনোই দুই নৌকার মধ্যে পা রাখতে পারবেন না, যেমনটা রেখেছে লিওনেল মেসি। হয়তোবা তিনি একটু কুল সাজার জন্য, যাতে সমালোচনা না হয় সেজন্য তিনি হয়তোবা একটু কুল সেজেছেন, দুইটা ক্লাবকে সেরা বলেছেন, দুই দিক থেকে সেরা বলেছেন, মানে তিনি দুই নৌকার মধ্যে পা রেখেছেন। যেমনটা ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে মেসি বলেছেন যে বর্তমান বিশ্বের সেরা ক্লাবের প্রসঙ্গ যখন উঠেছিল তখন তিনি বলেছেন যে যদি ফলাফলের কথা চিন্তা করা হয়, শিরোপার কথা চিন্তা করা হয়, তাহলে রিয়াল মাদ্রিদ সেরা, কারণ রিয়াল মাদ্রিদ বর্তমান চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন। আর যদি পারফরমেন্সের কথা ধরা হয়, মানে পারফরমেন্স, তাহলে ম্যানচেস্টার সিটি সেরা। এই এই প্রসঙ্গে তিনি কথা বলেছেন। এখন যদি কেউ প্রশ্ন তুলে যে তাহলে লিওনেল মেসির argentina যে বিশ্বকাপ জিতলো, সেই বিশ্বকাপের আসলে তারা বিশ্বকাপ জয়ের যোগ্য ছিল না, যেটা আলটিমেটলি তারা আসলেই ছিল না। কিন্তু এখন যদি কেউ প্রশ্ন তুলে যে তারা যদি বিশ্বকাপের শিরোপার কথা চিন্তা করা হয় তাহলে সেখানে লিওনেল মেসির argentina শিরোপা জিতেছে, কিন্তু আলটিমেটলি সেরা দলটা হচ্ছে ফ্রান্স, এটা যদি বলা হয় তাহলে এটা লিওনেল মেসি মানবেন?